আসসালামু আলাইকুম। আমি অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নং ওয়ার্ড। ২ কাঠার একটা বাড়ি আছে, এদিকে দেখাবো, সঙ্গে থাকেন। যে লোকগুলি আসতেছে, এটা হলো মেইন রোড, এই ২০ ফুট। আমি বাড়িটা যাচ্ছি, সঙ্গেই থাকেন। রাস্তাটা ছোট আর কি, ৫ ফিট, ২ কাঠা। যাদের কম টাকা নিতে পারবেন। এই যে দুইটা রুম করা দেখতেছেন, এই যে। আর এদিক দিয়ে হইল ওই চিপাদা, ওই যে একটা বাঁশ দেখতেছেন, ওই বাঁশ পর্যন্ত। এই যে কলম করা দেখতেছেন,
এই পাশে দুইটা রুম,
এই যে কলম করা দেখতেছেন, এই যে কলম, ওই যে কলম দেখতেছেন,
ওইটা ফ্যাক্টরি পাশে।
ওই যে পাশে ফ্যাক্টরি, এই যে কলম, চারতলা ফাউন্ডেশন করে কলম করছে। ওই যে বাঁশ দেখতেছেন, কলা গাছের চিপা দেয় বাঁশ পর্যন্তই। জায়গার পরিমাণ ২ কাঠা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে ৪ থেকে ৫ মিনিট লাগে বাড়িতে আসলে। ব্যাপক গার্মেন্টস এলাকায়, অল্প জায়গা, ২ কাঠা। এই যে কলমগুলি করছে চারতলা ফাউন্ডেশন করিয়া, দুইটা রুম উনি নিজে থাকতেছে। এই যে আর একটা রুম আছে এই জায়গায়, দুইটা রুম, ওই যে কলম করে করছে আর কি উনি। এটা হলো আউটসাইড। এই যে দেখতেছেন কলম। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নং ওয়ার্ড, চারতলা ফাউন্ডেশন করে কলম করছে, আর দুইটা রুম আছে। মালিক মূল্য ২৩ লক্ষ টাকা প্যাকেজ। মালিক মূল্য ২৩ লক্ষ টাকা প্যাকেজ। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন আশা করি। সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।